স্পেশাল তিন রঙের চা আমি 3 মাস ধরে খুঁজতেছি। আমি জানতাম চৌগাছাতে আছে, কিন্তু কোথায় আছে এটা জানতাম না। সো অবশেষে চলে আসলাম চৌগাছা কুতুব টি স্টল, যেখানে তিন রঙের স্পেশাল চাটা পাওয়া যায়। এটা হচ্ছে যশোর রোড, কপোতাক্ষ ক্লিনিকের অপোজিটে আমাদের কুতুব ভাইয়ের তিন রঙের স্পেশাল চায়ের দোকান অবস্থান করতেছে। ক্ষুধাও লেগেছিল, খাওয়ার জন্য একটা রুটি নিয়ে দাঁড়ায় আছে। আর এটা হচ্ছে আমাদের কুতুব ভাইয়ের টি স্টল, এটা হচ্ছে তিন রঙের স্পেশাল চা মেকার কুতুব ভাই। তাহলে রুটি আমি একা কেন খাবো, তোমাদেরকে ছাড়া আমি খাইতে পারি? নাও খাও। কুতুব ভাই ready for making three colour special চা ফর আস। বাপ রে, ইংলিশ তো আমি পারিও না বে। তো যাই হোক, it's for fun guys. So Qutub ভাই কিন্তু খুব সুন্দরভাবে আমাদেরকে টি মেক করে দিচ্ছে, যদিও তার ওই সময় অনেকগুলো অর্ডার ছিল, কিন্তু বলছিল ভাই আপনাদের অর্ডারটা আগে দিয়ে নেই। তো আমি বলছিলাম ভাইয়া আমি একটা ভিডিও করব, আপনি চাটা মেক করেন। কুতুব ভাই সেখানে রাজি ছিল, বললো আমার কোনো সমস্যা নাই। তো আমি ভিডিও করছিলাম। ভাই তিন রঙের চা সচরাচর কোথাও পাওয়া যায় না, চা তো পাওয়া যায়, সাত রঙের চাও ভালো ভালো অনেক ভালো ভালো জায়গায় পাওয়া যায়, এখানে না অনেক দূরে সিলেট, চট্টগ্রাম এদিকে। কিন্তু তিন রঙের চা আসলে কিভাবে বানায় আমি তো জানার পরে খুবই কৌতূহল হয়ে গেছিলাম যে তিন রঙের চা চৌগাছাতে পাওয়া যায়, তিন রঙের চা কিভাবে বানায়, কিভাবে এর লেয়ারগুলো এখানে দেয় পানির মধ্যে। চায়ের তো একটা লেয়ারই আমরা খেয়েছি, কিন্তু একটা চায়ের মধ্যে তিনটা লেয়ার দিবে, এটা তো আসলে খাওয়ার চেয়ে দেখার মজাটা অনেক বেশি। এই জন্যই তো খেয়ে কি স্বাদ পাই বা না পাই, খাইতে কেমন লাগে এটা ম্যাটার করে না। আমি আসলে দেখতে চেয়েছিলাম একটা গ্লাসের মধ্যে তিনটা লেয়ার কিভাবে দেয়, এটা কতটা সুন্দর দেখা যায়। সো এটাই দেখছিলাম, এটা সত্যি অসাম লাগছিল দেখতে, যেভাবে ভাইয়া প্রফেশনালি গ্লাসের মধ্যে তিনটা লেয়ার তৈরি করছিলেন চায়ের, এটা সত্যি মুগ্ধ করার মতো একটা বিষয়। আসলে অনেক সুন্দর না? চায়ে তিনটা লেয়ার আসছে, দেখো কতটা সুন্দর লাগতেছে দেখতে, সাদা কফি, তারপর একটু ব্রাউন কালার মতো। এবার হরলিক্স কাটতেছে, দুইটাই হরলিক্স দিয়ে দিবে একটু স্বাদ বাড়ানোর জন্য। কিন্তু চাটা দেখলেই ভালো লাগতেছে, খাইতে তো ভালো লাগবে, এটা স্বাভাবিক বিষয়। ভাইয়া সম্পূর্ণ কাপটা সুন্দর করে মুছে আমাদেরকে পরিবেশন করে সুন্দরভাবে দিল। ইভেন ভাইয়ার ব্যবহারটাও অনেক সুন্দর। এবার আমরা খেয়ে দেখবো আসলে চায়ের স্বাদ, ইউনিক জিনিসের স্বাদ কতটা ইউনিক হয়, কতটা সুন্দর হয়। খাইতে কেমন?
সেই স্বাদ।
মানিক মিয়া একটা ডায়লগ শিখাই দিয়েছে, সেই স্বাদ।
ডায়লগ নিয়ে আসি।
আমি আর কি বলবো, প্রতীক তো বলে দিয়েছে। আর চলে আসো, আমার টাকা দিয়ে আমি খাওয়াবো, সমস্যা নেই। চলে আসো চৌগাছাতে চলে আসো। হুম।